সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। হাট পর্যায়ক্রমে আজকে আজকে আমরা আসছি একটা নতুন একটি বাজারে। আর বাজারটার পরিধি বেশ বড়। এটা হচ্ছে আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার জামজাম ইউনিয়নের বাজার। এর আশেপাশে কিন্তু অসংখ্য গ্রাম আছে, রসুনপুর, মধুপুর, ছত্রপাড়া, ডাউকি, বিনোদপুর, আর আপনার অনেক গ্রাম নিয়ে এখানে মানুষ কিন্তু আসে। এখানে এটা বেশ বড় একটি বাজার, যার কারণে এখানে আশেপাশের অনেক কয়টা গ্রাম থেকে মানুষ তাদের প্রয়োজনে কেনাকাটা এই বাজার থেকে করে। এই বাজারে যে পরিস্থিতি সেটা আমরা এখন জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মানুষের যে পরিমাণ ঢল, তাতে মানুষের যে পরিস্থিতি বোঝা যাচ্ছে মানুষের আর্থিক সচ্ছলতা আছে এবং মানুষের কি হয় ক্ষমতার ভিতরে কিন্তু বর্তমান বাজার কিন্তু আছে, যার কারণে মানুষের তার প্রয়োজনীয় প্রয়োজনীয় যেসব প্রয়োজনীয় যে জিনিসপত্র, যে প্রয়োজনীয় জিনিস খাবার পণ্য, সেগুলো কিন্তু এখানে কেনাকাটা করছে। সুপ্রিয় দর্শক, এই যে সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা বড় একটি দোকান। আর এই এই দোকানে কিন্তু সব ধরনের সবজি আছে সাজানো সুন্দর মতন এবং টাটকা সবজি। যেহেতু এই বাজারে পাশ সর্বোচ্চ বেশি, মূলত এই গ্রামে সবচেয়ে এই বাজারে সবচাইতে বেশি টাটকা শাকসবজি আসে, কারণ এই পাশে পাশে যেসব গ্রামের মানুষ আছে তারা কিন্তু এই ধর এই বাজারে তাদের যে উৎপাদিত ফসল সেগুলো নিয়ে আসে, যার কারণে টাটকা এবং ফ্রেশ এবং ভেজাল মুক্ত কিন্তু খাবার বা নিশ্চয়তা এই বাজার থেকে পাওয়া যায়। আর এই বাজারের কিন্তু বাজার থেকে ভালো মতো মানুষ কেনাকাটা করতে পারার কারণে তারা কিন্তু এই বাজার থেকে কেনাকাটা করে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাজারে যে ব্যস্ততা আপনাদের এক নজর দেখছে। এখানে কিন্তু এক ভাই আছে। ভাই কেমন আছেন? বেচা কিনা মনে হচ্ছে আজকে তো বেশ ভালো হচ্ছে, আজকে লোকজনও তো অনেক বেশি। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু ব্যবসায়ী এবং ক্রেতা উভয়ের মুখে বেশ ভালো হাসি। যেই পরিমাণ মানুষ আসছে তাতে মানুষের যে ক্রেতা এবং বিক্রেতা আছে উভয়ই কিন্তু খুশি। তাদের যে সকল পণ্য আছে সেগুলো ভালো মতন বিক্রয় হচ্ছে। আর মানুষ বাজারে কিন্তু বেশ টাটকা শাকসবজি আসছে, যার কারণে ক্রেতারা তাদের কিন্তু প্রয়োজনীয় পণ্য এখান থেকে নিয়ে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমরা এখানে এক চাচার কাছ থেকে শুনবো। চাচা কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর মতো আছি ভালো,
কেমন আছেন? কত করে বেচছেন উস্তে? কত করে?
বুঝলে? হাফ কেজি তিরিশ।
হাফ কেজি তিরিশ। এই আপনার তো মনে হচ্ছে চাষ করা, আপনার নিজের
দুজনে কিনা ভাব।
কি না? আপনি ব্যবসায়ী?
হ্যাঁ।
তো ব্যবসা তো মনে হচ্ছে আজকে ভালো, লোকজন তো অনেক বেশি। সুপ্রিয় দর্শক, আমরা এক চাচার কাছ থেকে শুনলাম, চাচা কিন্তু আসলে বেশ মজার একটা মানুষ, আর তিনি কিন্তু এখানকার স্থায়ী ব্যবসায়ী। আর আমার সবচাইতে বড় বিষয় আজকে দেখতে পাচ্ছেন মানুষের সমাগম কি পরিমাণ, মানুষ কিন্তু প্রচুর পরিমাণ আসছে এই বাজারে। আর এই বাজারে তারা তাদের সাধ্যের মতো সব কিছু কেনাকাটা করতে পারে বিধায় কিন্তু তারা এই বাজারে এত সমাগম সৃষ্টি করে। সুপ্রিয় দর্শক, এদিকে কিন্তু মাছের বাজার, আর মাছের বাজারে আসছি বর্তমান দেখতে পাচ্ছি পাঙাশ যে সাইজ, এগুলো দেড়শো টাকা। কাটাগুলো কত করে বেচছেন? আড়াইশো টাকা করে, ছয় কেজি ওজন। বিক্রি কি আজকে ভালো হয়েছে আপনার? বেচা কেনা কেমন আছে? সুপ্রিয় দর্শক, আমরা এখন এই বাজারে আছি, আর এই বাজারে মাছের ব্যবসায়ী তারা কিন্তু আর এখানে কত করে ইলিশ মাছ কত করে বেচছেন? দেড়শো। আর এখানে দেখতে পাচ্ছেন হরেক রকমের মাছ। কেমন বেচা কেনা হয়েছে চাচা? ভালো। কত করে বিক্রি করছেন পেট মোটা? দুইশো। সুপ্রিয় দর্শক, আমরা আজকে এতটাই ভিড় যার কারণে একটু ভালো করে দেখানোর মতন সুযোগ হচ্ছে না, তারপরও চেষ্টা করছি ভালোভাবে দেখানোর। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বেচা কিনা হচ্ছে আজকে? আজকে তো সবাই বলছে বেচা কিনা ভালো। কত করে বেচেন টমেটো?
হুজুর টমেটো কত?
বিষয়টা আপনারা দেখলে বুঝতে পারবেন বাজারে যে ভিড় আর বাজারে যে বেচা কিনা, তাতে কিন্তু ব্যবসায়ীরা আজকে অনেকটাই খুশি। আর আজকে বেচা কিনা যে পরিস্থিতি সেটাও ভালো। লাল শাক কত করে বেচছেন? কত করে বিক্রি করছেন? সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।